আশ্বিনের শারদ প্রাতে দেবী দুর্গা খড়গ হাতে মহিষাসুর বধ করে আসবে আমাদের সামনে। জাগো তোমরা জাগো। দেবী দুর্গা ত্রিশূল হাতে মহিষাসুরের বুকে পা তুলে বধ করবে। মহিষাসুর তখন ক্যাত করে উঠবে। জাগো তোমরা জাগো। আর মাত্র কয়েকদিন পরে মহামায়া দেবী দুর্গা আসিতেছে আমাদের প্যান্ডেলে প্যান্ডেলে। মহিষাসুর মর্দিনী দশভুজা দুর্গেশ নন্দিনী আসিতেছে আর কয়েকদিন পরে আমাদের গ্রামে বাজারে প্যান্ডেলে প্যান্ডেলে। স্টার সিমেন্ট প্রেজেন্ট করবে এবছরের দশভুজা মহিষাসুর মর্দিনী মহামায়া দেবী দুর্গা। দেবী দুর্গা দশভুজা অসুর বিনাশী রক্ষাকর্তা মর্তভূমিতে আসিবে আর কয়েকদিন থেকে সবাইকে আনন্দে মেতে তুলে আবার চলে যাবে স্বর্গে। দেবী দুর্গা মহামায়া দশভুজা।
আহা, আমি পারি না আর পারি না,
দেবী দুর্গা আসবে, সঙ্গে আসবে গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী। এসে তারা ঝিনচাক গানের নাচ করবে, রিলস বানাবে। আর আমাদের দেবী দুর্গা লাল টুকটুক শাড়ি পরে, লাল টুকটুক লিপস্টিক পরে নাচবে, তারা নাচবে, রিলস বানাবে, তারা রিলস বানাবে।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে? আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
জাগো তোমরা জাগো। আমাদের মনে সবার ঘরে ঘরে ফুটবে হাসি, উঠবে নতুন আলো, উঠবে নতুন সূর্য। সবাই মিলে আমরা নতুন নতুন জামা কাপড় কিনবো, পূজাতে আনন্দ করব, মেতে উঠব, আর ঘুরতে যাব। চাউমিন মোমো আর মোগলাই বিরিয়ানি খেয়ে নতুন বউকে বাইকের পিছনে বসে আবার এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলে ঘুরে তারপরে আমরা সবাই ঘুরে আসবো।
আহা, আমি পারি না আর পারি না,
এবছরের দুর্গা পূজায় যে মেয়ে পাঠাবে সে যাবে ঘুরতে নতুন বাইকে করে এই প্যান্ডেল থেকে ও প্যান্ডেলে। যে পারবে না পাঠাতে সে সাড়ে সাতশো খেয়ে পড়ে থাকবে মহিষাসুরের কাছে। সব শেষে সিঁদুর খেলা দিয়ে বিদায় পর্বে সবাই মেতে উঠবে এবছরের দশভুজা দুর্গেশ নন্দিনী মহামায়া দুর্গা পূজাতে।
আজরাইল কি চিনে না আমারে গো আমি।